গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গিয়েছে। আপাত দৃষ্টিতে আপনার কাছে মনে হতে পারে যে এটি একটি চিরাচরিত সাধারণ ঘটনা, কিন্তু বাস্তবতা হলো যে এই ঘটনার পেছনে দেশি এবং বিদেশি যে চক্রান্ত রয়েছে এবং এই ঘটনার কারণে আগামী দিনে বাংলাদেশের রাজনীতির ক্ষমতার যেভাবে পট পরিবর্তন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, একইভাবে এই ঘটনা দ্বারা পুরো রাজনীতির যে মেরুকরণ, রাজনীতির যে চরিত্র আগামী দিনে পাল্টে যাওয়ার মতো ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। যে ঘটনা নিয়ে এত লম্বা ভূমিকা টানলাম, সে ঘটনা হলো হিজবুত তাহরির নামক একটি সংগঠন। তারা ঢাকার বায়তুল মোকাররমের সামনে নজিরবিহীন একটি বিক্ষোভ সমাবেশ করেছে। তারা কি সমাবেশ করেছে? তারা বাংলাদেশে একটি খেলাফতি রাষ্ট্র চায়। তো এই মুহূর্তে পৃথিবীর কোথাও তো খেলাফতি রাষ্ট্র নেই, এমনকি আফগানিস্তানও নেই। তাহলে তারা কেমন খেলাফত চাচ্ছেন? তুরস্কের অটোম্যান সাম্রাজ্যের মতো, আব্বাসীয় খেলাফতের মতো, কিংবা উমাইয়া খেলাফতের মতো? যদি উমাইয়া খেলাফতের কথা ধরেন, তাহলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকাণ্ড, তার রক্ত, পরবর্তীতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকাণ্ড, কারবালার হত্যাকাণ্ড, ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ফাতেমীয় বংশের গুরুত্বপূর্ণ নেতাদের জীবনের উপর দিয়ে উমাইয়া খেলাফত প্রতিষ্ঠিত হয়েছিল। যদি আব্বাসীয় খেলাফত ধরেন, যার প্রতিষ্ঠাতা ছিলেন আবুল আব্বাস আস-সাফফা, যে রাজবংশটি প্রায় পঁচানব্বই বছর ধরে সমস্ত জাজিরাতুল আরব, অর্থাৎ আরব যে উপদ্বীপ বলা হয়, সেটা কোনটাকে আরব উপদ্বীপ বলা হয়? আপনারা লোহিত সাগর নাম শুনেছেন, রেড সি, আরব সাগরের নাম শুনেছেন, পারস্য উপসাগরের নাম শুনেছেন, ভূমধ্য সাগরের নাম শুনেছেন। তাহলে কি হলো? ভূমধ্য সাগর, পারস্য উপসাগর, তারপর লোহিত সাগর। এই লোহিত সাগরের তীরে হলো জেদ্দা, আর হলো আরব সাগর, অ্যারাবিয়ান সি বা অ্যারাবিয়ান গালফ।
তো এই সাগরগুলোর তীরে যে বিস্তীর্ণ ভূমি, এটিকে জাজিরাতুল আরব বলা হয়। যদিও ভূমধ্যসাগরের তীরে উত্তর আফ্রিকার একটা বিরাট অংশ রয়েছে, লিবিয়া রয়েছে, মিশর রয়েছে এবং ভূমধ্যসাগরের ঠিক অপোজিটে রয়েছে ইউরোপ। যেটা বলছিলাম যে এই আর জাজিরাতুল আরব ছাড়াও ভারতবর্ষের আজকের যে পাকিস্তান, অর্থাৎ তার একটা বিরাট অংশ মোহাম্মদ বিন কাসিম দখল করেছিলেন, তুরস্ক দখল করে হয়েছিল আমির মাবিয়ার জামানাতে, হজরত আমির মাবিয়ার জামানাতে। গ্রিস দখল করা হয়েছিল, সাইপ্রাস দখল করা হয়েছিল। এই বিশাল অংশ, এর বাইরে উত্তর আফ্রিকার যে সকল দেশ, ছোট বড় অনেকগুলো দেশ উমাইয়ারা দখল করেছিলেন। এবং শুধু তাই নয়, স্পেনও দখল করেছিলেন তারিক বিন জিয়াদ এবং মুসা বিন নুসায়ের, এই দুজনের সম্মিলিত শক্তি উত্তর আফ্রিকার বিশাল অংশ তার সঙ্গে সঙ্গে স্পেন দখল করেছিলেন। তো এই সাম্রাজ্য পরিচালনা করার জন্য উমাইয়া বংশের হাজার হাজার মানুষ রাজকর্মে নিয়োজিত ছিল, যারা একশো বছর ধরে রাজা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং যাদের সঙ্গে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি রক্তের সম্পর্ক ছিল, বৈবাহিক সূত্রে এবং পৈতৃক সূত্রে। আব্বাসীয় খেলাফতের প্রতিষ্ঠাতা আবুল আব্বাস আস-সাফফা, তিনি ক্ষমতা গ্রহণ করার জন্য যে যুদ্ধ করেছিলেন, সে যুদ্ধে একজন মাত্র যুবরাজ উমাইয়া বংশের, তিনি প্রাণ নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে স্পেনে আসতে পেরেছিলেন। এছাড়া উমাইয়া বংশকে পরিপূর্ণভাবে একেবারে দুনিয়া থেকে বিদায় করে ফিনারে জাহান্নামা খালিদুন সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এখন এই উমাইয়া বংশের সবাই কি কাফের ছিলেন, মুনাফিক ছিলেন, বিধর্মী ছিলেন, নাকি তাদের মধ্যে অলি আল্লাহ সাহাবা একরাম ছিলেন? এটা ভিন্নতর প্রশ্ন। উমাইয়া বংশের কত মানুষকে খুন করা হয়েছিল? এক লাখ, দুই লাখ নাকি দশ লাখ? এটাও ঐতিহাসিক বৃন্দ এখন পর্যন্ত নির্ধারণ করতে পারেনি। এর ফলে একটা সাম্রাজ্য বা খেলাফত প্রতিষ্ঠিত হয়েছিল। আরেকটি খেলাফত প্রতিষ্ঠিত হয়েছিল ফাতেমীয় খেলাফত মিশরে। সেটাও ছিল ভীষণ রকম রক্তাক্ত, ভীষণ রকম রক্তাক্ত। এখন বাংলাদেশে যে খেলাফত প্রতিষ্ঠা করতে চাচ্ছেন হিজবুত তাহরির, তারা কোন মডেলটি অনুসরণ করবেন? উমায়াদের মডেল, খোলাফায়ে রাশেদিনের মডেল, খোলাফায়ে রাশিদিনের মডেল যদি হন তাহলে সাহাবী কোথায়, উমর কোথায়, আবু বকর কোথায়, ওসমান কোথায়, আলী কোথায়? তারা ছাড়া তো আসলে এই খোলাফায়ে রাশেদা হবে না। আপনার আমার মতো লেদু গেদু ধলা, আমলে ঠিক নেই, ইয়াকিনে ঠিক নেই, বিশ্বাসে ঠিক নেই, আকিদা ঠিক নেই, আমরা খোলাফায়ে রাশিদিন প্রতিষ্ঠা করব। এনিওয়ে, তো তারা খেলাফত প্রতিষ্ঠা করার জন্য কেবল বাংলাদেশ নয়, সারা দুনিয়াতে তারা প্রস্তুতি নিচ্ছে সশস্ত্র বিপ্লবের, এবং তাদের সামনে বেশ কয়েকটি আইডিওলজি কাজ করছে। ইমাম মাহাদি আসবেন, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, এটাকে টার্গেট করে তারা এই তাদের আন্দোলন দীর্ঘমেয়াদে চালিয়ে যাচ্ছেন। বাংলাদেশে হিজবুত তাহরির যে তৎপরতা বহুদিন থেকে ছিল, আরও অনেক দিন থেকে ছিল, এবং Sheikh Hasina র জমানাতে এটির উপর যতটা সম্ভব তাপ চাপ প্রয়োগ করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু কার্যত কিছু হয়নি। অবাক করার ব্যাপার হলো যে এদের এজেন্ট রয়েছে বা কর্মী রয়েছে সর্বোচ্চ পর্যায়ে, সেটা সচিব পর্যায়ে হতে পারে, জেনারেল পর্যায়ে হতে পারে, বিচারপতির পর্যায়ে হতে পারে, এবং তারা শিক্ষিত, সম্ভ্রান্ত এবং অর্থনৈতিকভাবে সচ্ছল লোকদেরকে সবসময় রিক্রুট করে, যারা সমাজে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এর বাইরে তাদের কিছু কর্মী রয়েছে, অবশ্যই সেই কর্মী অনেকটা আহমদিয়া সম্প্রদায়ের কর্মীদের মতো, অর্থাৎ সচ্ছল, শিক্ষিত, সম্ভ্রান্ত। ফলে তাদের এক একজন কর্মী সমর্থক জাস্ট লাইক অ্যাটম বোমা। শিবির, ছাত্রলীগ বা ছাত্র দলের মতো বা আওয়ামী লীগ, bnp, Jamat এর মতো তারা রিক্রুটমেন্ট করে না। দুই নম্বর হলো যে তাদের বৈশ্বিক ইমাম রয়েছে এবং বাংলাদেশেও একজন ইমাম রয়েছে। এই যে বাংলাদেশের ইমাম কে বা বৈশ্বিক ইমাম কে, এটি আপনি যদি হিজবুত তাহরির লোকদেরকে গুলি করে মেরে ফেলেন, ক্রস ফায়ার দেন, তারা ভুলেও নাম বলবেন না। এক। দুই নম্বর হলো এদের ninety nine point ninety nine percent লোক তাদের যে সুপ্রিম কমান্ডার তার নাম জানেন না। এভাবেই সংগঠন গড়ে তোলা হয়। আপনার কাছে তিনজন লোক গেল, আপনি ওই তিনজন লোককেই জানবেন, তার দ্বারা উদ্বুদ্ধ হবেন। এরপর ওই যেটাকে বলা হয় মাল্টিপারপাস যে ব্যবসা বাণিজ্য, এভাবে তারা একের পর এক কমিটি গঠিত হতে করতে থাকে, সংগঠন বাড়াতে থাকে, কিন্তু এটা যে সম্মেলন বা অন্যান্য রাজনৈতিক দলের মতো কর্মকাণ্ড তারা করে না। বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লবের যে পট পরিবর্তন হলো, বলা হয়ে থাকে যে এই পট পরিবর্তনে সবচেয়ে বেশি লাভবান হয়েছে হিজবুত তাহরির। সকল বড় বড় পদগুলোতে জামাত বা bnp যাদেরকে রিকমেন্ড করে ঢুকিয়েছে তাদের বেশিরভাগই হিজবুত তাহরির লোক। এক।
দুই নম্বর হলো যে এই সময়টিতে হিজবুত তাহরির প্রকাশ্যে তাদের কর্মকাণ্ড তারা চালাচ্ছেন, যেটি অতীতে কখনোই সম্ভব নয়। এবং ইউরোপ এবং আমেরিকাতে হিজবুত তাহরির যে সংগঠনটি, এটি নিষিদ্ধ এবং জঙ্গি সংগঠন, যদিও বাংলাদেশে এটি নিষিদ্ধ এবং জঙ্গি সংগঠন হিসেবে অনেক আগে তালিকাভুক্ত রয়েছে। তো এখন যে সমস্যাটা দেখা দিয়েছে এই সময়টিতে, যখন ভারত কোনো অবস্থাতে আমাদের সঙ্গে রাজনৈতিক বন্ধুত্ব করছেন না, আমেরিকা দোটানায়। ডক্টর মোহাম্মদ ইউনূস কতদিন ক্ষমতায় থাকবেন কি থাকবেন না, তার কথাবার্তা এবং তার বাক্য এবং তার হাসি, চোখের চাহনি কোনো কিছু দেখে স্বয়ং ফেরেশতারাও এটা বুঝতে পারছেন না। তিনি কি চান তিনি জানেন, আর তার মালিক আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এবং আমাদের দেশের একটা সমস্যা হলো যে যে কোনোভাবে আপনি যদি ক্ষমতায় বসে যেতে পারেন, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনি মানুষকে বিভ্রান্ত করতে পারেন, ভয় দেখাতে পারেন। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতা না ছাড়েন, তবে তার বিরুদ্ধে আবার আন্দোলন করা লাগবে এবং সেটা কত বছর সেটাও আমরা কেউ জানি না। তৃতীয়ত, যারা বিরোধী রাজনৈতিক দল রয়েছে তারা স্পষ্টতই দু থেকে তিনটি গ্রুপে বিভক্ত হয়ে পড়েছে। আওয়ামী লীগ কার সাথে আসবে, বিএনপির সাথে না Jamat এর সাথে, এটি একটা বিরাট রাজনৈতিক ফয়সালা। দুই নম্বর হলো যে bnp ভার্সেস অন্যান্য সকল রাজনৈতিক দল একত্র হয়ে গিয়েছে, কিন্তু তারপরও ভারসাম্য আনা যাচ্ছে না। এমনকি ছাত্ররা যে রাজনৈতিক দল করেছে তাদেরকেও কিন্তু সমঝোতার জন্য বিএনপির দিকে যেতে হবে অথবা আওয়ামী লীগের দিকে যেতে হবে, যেটি এখন পর্যন্ত একটা সেই হয়ে আসেনি। ফলে ডিসেম্বরে যে নির্বাচন একেবারে অসম্ভব, একেবারে অসম্ভব একটি ব্যবস্থা। এবং স্বয়ং bnp ইদানিং বলার চেষ্টা করছে যে রাজনৈতিক গতিবিধি কোন দিকে যাচ্ছে আমরা তা বলতে পারি না। তো ঠিক সেই অবস্থাতে যখন হিজবুত তাহরির একটা বৈঠক করলেন বা একটা বিক্ষোভ করলেন, তখন এটার কি পরিণতি হতে পারে? অনেকে বলার চেষ্টা করছেন যে এরা মূলত আওয়ামী লীগের কুটচাল, ভারতের রয়ের মদতে তারা এই কাজ করেছে এবং এখানে বেশিরভাগ লোক আওয়ামী লীগের। আবার একজনকে দেখলাম যে ধরে ফেলেছে পুলিশ, তারপর সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করেছে যে ভাই আপনি কি বাংলাদেশের লোক না ইন্ডিয়ার লোক? তো বুঝেন যে সমস্যাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। পুরো হিজবুত তাহরির এই ঘটনাকে বিদেশি চক্রান্ত মনে করছে একটি পক্ষ এবং বিশাল অংশ। আরেকটি পক্ষ মনে করছে যে এটা গোয়েন্দা সংস্থার কাজ, এর পেছনে সরকারের মদত রয়েছে এবং সরকার নাটক করার জন্য এই কাজ করেছে।
মূলত পশ্চিমা দুনিয়াকে দেখানোর জন্য, ভারতকে দেখানোর জন্য যে জঙ্গি দমনে তারা কত কঠোর। এর আগে সারা বাংলাদেশের জঙ্গি তৎপরতা বেড়ে গেছে এবং আগামীতে যারা ইসলামিস্ট গ্রুপগুলো রয়েছে তারা ক্ষমতায় আসবে, খিলাফত প্রতিষ্ঠা করবে, ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করবে, জামাতের মতো দল ক্ষমতায় আসবে। এইরকম যে একটা ভাইব পশ্চিমা দুনিয়াতে ভয় সৃষ্টি করেছে, সেই ভয়ের বিপরীতে সরকার অসহায়, দুর্বল। এখানে তারা মব করছে, ইসলামিস্টরা মব করছে, মাজার ভাঙছে, মন্দির ভাঙছে, অন্যের জায়গা সম্পত্তি দখল করছে, এমনকি চাঁদাবাজির মতো, ডাকাতির মতো, ধর্ষণের মতো ঘটনায় এদের নাম চলে আসছে। তো এই বিষয়গুলো যে সরকার আর বরদাস্ত করবে না, বা সরকারের যে কোমরে শক্তি হয়েছে এবং তারা যে কঠোর অবস্থানে রয়েছে, এটা জানান দেওয়ার জন্য তাদেরকে এই হিজবুত তাহরির মতো একটি নিষিদ্ধ সংগঠনের উপর মাতব্বরি দেখানো দরকার পড়েছিল। এখন এই হিজবুত তাহরির যদি সরকারের প্ররোচনায় রাস্তায় নেমে থাকে, তাহলে এরা একজনও হিজবুত তাহরির নন, এরা ভাড়া করা লোক, এরা ভাড়া করা লোক। এবং যারা পুলিশের টিয়ারশেল খেয়েছেন, বাড়ি খেয়েছেন, এটি সমঝোতার ভিত্তিতে হয়েছে এবং এটির সম্ভাবনা খুব বেশি। এর কারণ হলো গ্রেপ্তারের সংখ্যা কয়জন হয়েছে আমি জানি না। অধিকন্ত একজন রিক্সা চালক নাটক সৃষ্টি করার জন্য, সেই রিক্সা চালক খুব নাটকীয় কায়দায় এরকম একজন হিজবুত তাহরির বিক্ষুব্ধ কর্মীকে পিটিয়েছে এবং তাকে আবার পুলিশ ধরে নিয়েছে। এবং এই ধরনের ঘটনা সাধারণত থানায় আটক হয় যারা এই ধরনের রায়ট করেন, অর্থাৎ পুলিশ যে ভাই, অর্থাৎ রিক্সাওয়ালা যে ভাই এখানে মারপিট করেছেন, তাকে সাধারণত থানা পুলিশ ধরবেন, কিন্তু তাকে ধরা হয়েছে ডিবি পুলিশ। তো ডিবি পুলিশের আবার কেন্দ্রীয় অফিসে গিয়ে একজন উপদেষ্টা, তিনি আবার তাকে বীরের বেশে ছাড়িয়ে নিয়েছেন। তো এখন এখানে দেখেন অনেকগুলো আইনের ব্যত্যয় ঘটেছে। থানা পুলিশের পরিবর্তে ডিবি পুলিশ, এরকম একটা ঘটনা ডিবি পুলিশ সাধারণত গ্রেপ্তার করে না, ডিবি পুলিশ এখানে জানারই কথা না। তারপর আবার ডিবি পুলিশ যখন ধরলো, সেখান থেকে গিয়ে একজন উপদেষ্টা আইন কানুনের তোয়াক্কা না করে তাকে সেখান থেকে ছাড়িয়ে আনলেন। তো এই বিষয়গুলো আপনাকে কি মেসেজ দিচ্ছে? আমি যেটা বুঝতে পেরেছি সেটা হলো রাজনীতি জটিল হচ্ছে, ক্ষমতার যে মোহ এটি অনেক মানুষকে পেয়ে বসেছে, ক্ষমতায় যাওয়ার বাসনা যেভাবে মানুষকে তাড়িত করছে একটি গ্রুপকে, আবার ক্ষমতায় থাকার উদগ্র বাসনা, এটিও অনেককে পাগল বানিয়ে ফেলেছে। ফলে অতীতে যে সকল মানুষ ক্ষমতায় থাকার জন্য নানা রকম জঙ্গি নাটক করেছে, নানা রকম তৎপরতা চালিয়েছে, তার ধারাবাহিকতা থেকে আমরা এই বর্তমান জমানাতেও রক্ষা পাচ্ছি না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান।